নমস্কার। মোটামুটি আপনাদের কাছে কিন্তু খবর চলে গেছে যে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে আপনি যদি অনলাইনে Tatkal Ticket বুকিং করতে চান তাহলে আপনার IRCTC আইডি আছে, সেখানে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। সেটি না করলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। এবার IRCTC অ্যাকাউন্টে আপনারা কী করে আধার লিঙ্ক করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে, অবশ্যই যাদের অ্যাকাউন্ট আছে তারা দেখে নেবেন। এবার এখানে প্রশ্ন আসছে, এই যে আধার লিঙ্ক সিস্টেম ব্যাপারটা চালু হচ্ছে, এটাতে কি আদৌ কোনো ফায়দা হবে নাকি জাস্ট চালুই হচ্ছে, তৎকাল টিকিট যেমন ডুমুরের ফুলের মতো অবস্থা সেরকমই চলবে? তো এটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, নর্মালি Tatkal Ticket কিন্তু দু জায়গা থেকে হয়, একটা হচ্ছে কাউন্টার আর একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। প্রথমে অনলাইনটা নিয়ে আলোচনা করি। অনলাইনে কি বলা হচ্ছে, আপনি যদি অনলাইনে পার্সোনাল আইডি থেকে টিকিট বুকিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই Tatkal Ticket বুকিং করার সময় আপনার IRCTC অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে। এবার এতে করে সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে এটাই, আগে IRCTC অ্যাকাউন্ট বানানোর জন্য একটা ফোন নাম্বার আর একটা ইমেল আইডি থাকলেই হতো। আপনি ওখানে নাম এক্স ওয়াই জেড যা ইচ্ছে বসিয়ে দিন, তাও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যেত, সেটা কিন্তু কোনো প্রবলেম হতো না। এবার ওখান থেকে দালাল লোকেরা বা বিভিন্ন অসৎ মানুষ টিকিট বুকিং করতো এবং হাজার টাকার টিকিট তিন হাজার টাকায় বিক্রি করতো। এবার তাকে ট্র্যাক করা একটু মুশকিল হতো, যদিও আইপি অ্যাড্রেস ট্র্যাক হয়, কিন্তু সেটা তো খুব একটা বড় ব্যাপার নয়। এবার দেখা যাচ্ছে যারা এই কাজগুলো করতো, আপনারা হয়তো অনেকেই বলেছেন আমার আগের ভিডিওতে, তারা তাদের বাড়ির সবার নামে একটা করে অ্যাকাউন্ট খুলবে, সেখানে আধার লিঙ্ক করে দেবে এবং তৎকাল টিকিট যেমন কাটছিল তারাই কাটবে। আধার লিঙ্ক করা IRCTC অ্যাকাউন্টে প্রতি মাসে চব্বিশটা টিকিট কাটা যায়, তাহলে তার বাড়ির যদি মোটামুটি তিনজনও মেম্বার হয় তাহলে তো তার কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে না, কিন্তু একটা সমস্যা হয়ে যাচ্ছে তার। সেটা হচ্ছে এটাই, তার যে আইডেন্টিটি আছে সেটা কিন্তু ডিসক্লোজ হয়ে যাচ্ছে রেলের কাছে। রেলও কিন্তু বুঝতে পারবে এই যে আইডিটা আছে, এই আইডি থেকে পার্টিকুলার যে ব্যক্তি টিকিট কাটছে তার নামে তো আধার কার্ড লিঙ্ক আছে, সে তো বুঝতে পারবে এই ব্যক্তির নামে আইডিটি আছে এবং তার বাড়ি ঠিকানা আধার কার্ড অনুযায়ী পেয়ে যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি একবারও কিন্তু ওই তৎকাল টিকিটে জার্নি করছে না, সে যে টিকিটগুলো বুকিং করছে সেগুলো কিন্তু তার ফ্যামিলির কোনো লোকের নাম নেই, বিভিন্ন লোকের, কারণ টাইটেল দেখেই বোঝা যাবে সে নিজের জন্য বুকিং করছে না অন্যদের জন্য বুকিং করছে। যার ফলে IRCTC খুব সহজে সেই ব্যক্তিটাকে আইডেন্টিফাই করতে পারবে যে ব্যক্তি তৎকাল টিকিট সেল করছে পার্সোনাল আইডি থেকে বুকিং করে। আগেও কিন্তু বোঝা যেত, কিন্তু লোকটাকে ধরা যেত না, কারণ সেখানে তার নাম ধাম কিছুই সেরকমভাবে মেনশন করে থাকতো না। কিন্তু এখন যখন আধার লিঙ্ক হয়ে যাচ্ছে এবং সে যখন টিকিট কাটবে তখন কিন্তু দেখা যাবে সে নিজের টিকিট কাটছে না, সে কিন্তু বিভিন্ন লোকের টিকিট কাটছে, যার ফলে তাকে খুঁজে পাওয়া সহজ হবে এবং তাকে জেলে পুরে দিতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। এবং তারও কিন্তু টিকিট কাটতে একটু ভয় লাগবে যদি সে ধরা পড়ে যায়, কারণ লাভের টাকা বারবার এলেও একবার যখন তার দোকানে ছাপা পড়বে সব টাকা কিন্তু ওখানেই বেরিয়ে চলে যাবে, তার উপর মান সম্মান নষ্ট। এটা হচ্ছে অনলাইনের ব্যাপার। আর অফলাইনের ক্ষেত্রে বা কাউন্টারের ক্ষেত্রে যেটা হবে সেটা বলে দিচ্ছি। কাউন্টারে গেলেও কিন্তু এবার আধার অথেন্টিকেশন মাস্ট, মানে আধার লিঙ্ক করা ফোনে আপনার একটা ওটিপি আসবে, মানে হয়তো এরকমই হবে। সেটা পনেরোই জুলাই থেকে মোটামুটি চালু হবে অনুমান করা যাচ্ছে। আপনি ফর্ম ফিল আপ করলেন এবং ওখানে যদি আপনি জার্নি করেন বা আপনার সঙ্গে আরও যারা প্যাসেঞ্জার আছে তাদের যে কোনো একজনের আধার লিঙ্ক ফোনে ওটিপি আসবে, সেই ওটিপি পুট করলে তবেই কিন্তু নেক্সট স্টেজে যাবে। এবার কাউন্টারে গেলে কি দেখা যেত কি, বিভিন্ন লোকেরা মানে যারা আর কি দালাল, তারা আগে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। আপনি তৎকাল টিকিট কাউন্টারে গিয়ে খুব কমই হয়তো পেয়েছেন যেখানে আপনি এক নম্বরের লাইনে আছেন, তারাই কিন্তু এক দু নম্বর লাইনটা দখল করে রাখতো। তারা তো নিশ্চয়ই আর কাস্টমারের বা আমার আপনার aadhar link করা ফোনটা পাবে না, তাই তারা ওটিপি বলবেই কী করে, আর আপনিও নিশ্চয়ই তাদেরকে ফোনটা দেবেন না। তাই তাদেরও ওখান থেকে হটানোটা খুবই সহজ হলো। আপনি নিজে লাইনে দাঁড়ান, টিকিট যখন বুকিং করা হবে তখন ওটিপি আসবে, ওটিপি দিলে তারপরেই কিন্তু আপনি জার্নি করতে পারবেন। তবে চোরেদের তো বুদ্ধি অনেক, আধার ওটিপি কী করে বাইপাস করতে হয় তারা হয়তো এটারও উপায় বার করে ফেলবে। তবে আশা করা যাচ্ছে যতদিন না পর্যন্ত এটা বার করে আমরা স্মুথলি tatkal ticket booking করতে পারবো নিজেরা বাড়িতে বসে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যাদের তৎকাল টিকিটের প্রয়োজন তারা আশা করি ফার্স্ট জুলাইয়ের পর থেকে অনেক টিকিট বুকিং করতে পারবেন। যদিও এখন এই প্রসেসটা চালু হয়ে গেছে, এখনও কিন্তু দেখবেন যাদের aadhar link করা নেই তাদের কিন্তু টিকিট বুকিং করতে একটুখানি অসুবিধা হচ্ছে। ওয়েবসাইটও আশা করি অনেকটা স্মুথ হবে আশা করা যায়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।